অন্যান্য মানুষের স্বামী বউরা কত কিছু গিফট করে, লিপস্টিক দেয়, মেকআপ কিনে দেয়, পারফিউম কিনে দেয়, দামি দামি ড্রেস কিনে দেয়, ঘুরতে নিয়ে যায়। আর আমার স্বামী আমারে কি দেয় জানেন? টেনশন দেয়, ডিপ্রেশন দেয়, অশান্তি।
এই যে, এই কি বলো তুমি? কি এই যে দেখো কি আনছি, এই যে কি দেখো, কি
আরে কি আছে তোমার? কি এটা? হ্যাঁ, তুমি তো এটাই নিয়ে আসবা।
কি বলো তো এটা?
হ্যাঁ, তুমি তো থাল বাটি মাজার জিনিসই নিয়ে আসবা, তুমি ভালো কিছু নিয়ে আসবা? তুমি তো এটাই নিয়ে আসবা তুমি।
থাল বাটি, এই যে দেখো, এই যে দেখো আমি দেখাই, এই যে কি ময়লা হয়ে রয়েছে, যে কালি কালি ভরা, এগুলা পরিষ্কার করার নামে খোঁজ নেই, এই জন্য এনে দিছি। এখনই পরিষ্কার করে ফেলবা। এখানে যত আছে যে এই আছে, থালা বাসন আছে, সব পরিষ্কার করে ফেলবা। এই দেখো কত টাকা জানছি জানো? এই দেখো তুমি দেখো,
দেখছেন দেখছেন আমার স্বামী আমারে কি দেয়? আমার স্বামী আমার এইগুলো এনে দেয়।
এই যে, হ্যাঁ তুমি দেখো আমি কি বলি,
আমারে গিফট করে হুইল পাউডার, আমারে গিফট করে ভীম সাবান, এইগুলো গিফট করে আমারে।
এই যে সাবান, ও রাইট, আরেকটা কথা, এই যে সাবান, এই যে এটা তো মনে করাই দিলে। এই যে তোমার জন্য দেখো, এই যে সাবান আনছি, এই যে 4টা ফ্লেভারের সাবান,
দেখছেন কি দেয় আমার স্বামী কি গিফট করে দেখছেন?
দেখছো? আরে যে দেখানোর কি আছে, এই যে এনে দিছি তোমার জন্য লিকুইড, এই যে ডিশ ওয়াশ, এই যে দেখো, এই যে ডিশ ওয়াশ দিয়ে তুমি সুন্দর করে এখনই যত থালা বাসন আছে সব পরিষ্কার করে ফেলো। এই দেখো দামটা দেখো, এক্সপায়ার ডেটটা দেখো, ওমা ওমা ওমা, এক্সপায়ার ডেটটা দেখো, এই যে 26 সাল পর্যন্ত এক্সপায়ার ডেট, এখনো 2 বছরের মেয়াদ।
পারবো না, একবারে সুন্দর করে তোমার মাথায়
এদের টাকা কত নিছে দেখো, 800 টাকা, 800 টাকা নিছে। চোখ পাকাচ্ছ কেন? তুমি কি মনে করো আমি এতই বোকা, 800 টাকাতে আমি এটা কিনবো? দাম নিছে মাত্র 545 টাকা, ডেলিভারি চার্জ সহ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বুঝতে হবে এই যুগে একটু মানে তোমার চালু না হইলে চলে না, কারোর সাথে চলা যায় না। এখন এই যে যত কিছু আছে এখানে সব পরিষ্কার করে ফেলবা, থালা বাসন যা আছে সুন্দর করে পরিষ্কার করে আমি দেখবো যে পরিষ্কারটা কেমন হচ্ছে, এটা তো আমার রিভিউ দেওয়া লাগবে। আমি নিচে এটার থেকে দারাজ থেকে, দারাজ বাংলাদেশের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান।
এইটাই তো গিফট করবে আমারে। ভালো কিছু দিবা, ভালো কিছু দিবা তুমি আমারে।
এটা গিফট না, আরে এটা গিফটের কি দেখলা তুমি? তুমি তো এগুলো পরিষ্কার করবা, এই যে থালা বাসন হাঁড়ি করা সব পরিষ্কার করবা।
একদম সরে আনতে যাও, যাও, বেরো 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 বেরো।
শোনো শোনো।